আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমাদের আনন্দ উৎসবের জন্য উত্তম দুটি দিন নির্ধারণ করে দিয়েছেন। তার একটি হলো ঈদুল ফিতর, অন্যটি হচ্ছে ঈদুল আজহা। তোমরা পবিত্রতার সঙ্গে দুটি উৎসব পালন করবে। হাদিসটি সহিহ আবু দাউদে বর্ণিত, হাদিস নং এক হাজার একশো ছয়ত্রিশ। দুনিয়াবাসী এ দিনকে ঈদের দিন হিসাবে বললেও আসমানের ভাষায় একে বলা হয় ইয়ামুল জাইজা, যার বাংলা অর্থ হচ্ছে পুরস্কার প্রদানের দিন। এদিন আল্লাহ তার রোজাদার বান্দাদেরকে পুরস্কৃত করে থাকেন। ঈদ কেবল একটি খুশির বা আনন্দের দিন নয়, ঈদ একটি ইবাদতের নাম। এই দিনটি আমলের জন্য একটি বিরাট নিয়ামত। এদিনও বিশেষ কিছু ইবাদত বা আমল রয়েছে যেগুলোতে অনেক সওয়াব লাভ করা যায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাঁচটি রাত জেগে ইবাদত করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। রাতগুলো হলো জিলহজের রাত, আরাফার রাত, ঈদুল আজহার রাত, ঈদুল ফিতরের রাত এবং মধ্য শাবানের রাত। সুতরাং ঈদুল ফিতরের রাত ইবাদত করা খুবই সওয়াবের কাজ। এবার আসুন জেনে নেই ঈদের দিন কি কি আমল করণীয়, যা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে করতে বলেছেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করেছেন। ঈদগাহে যাওয়ার আগে উত্তম রূপে গোসল করা, হালকা নাশতা করে ঈদগাহে যাওয়া। হাদিসে এসেছে যে খেজুর বা মিষ্টি জাতীয় কিছু দিয়ে খাবার গ্রহণ করা এবং আতর সুগন্ধি ব্যবহার করা, পরিষ্কার পরিচ্ছন্ন উত্তম পোশাক পরিধান করা। নতুন পোশাক পরিধান করতে হবে এমন কোনো বাধ্যতা নেই। ঈদগাহে যাওয়ার আগে সদকাতুল ফিতর আদায় করা, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। তবে হেঁটে যাওয়া সম্ভব না হলে বহনে চড়ে ঈদগাহে যাওয়া, তাতে দোষের কিছু নয়। এক রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে আসা, এতে দীর্ঘ হাঁটা এবং বেশি মানুষের সঙ্গে মেশার উপকারিতা রয়েছে। তাকবীর বলতে বলতে ঈদগাহে যাওয়া। তাকবীর বলবে এভাবে: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এর সঙ্গে বাড়িয়ে এভাবে বলা যায়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাহু ওয়া আসীলা। পারিবারিক ঈদ শুভেচ্ছা বিনিময় করা। প্রতিটি জাতি তাদের নিজ নিজ ভাষায় শুভেচ্ছা বিনিময় করতে পারে। সাহাবায়ে কেরাম তাকাব্বালাল্লাহু মিন্না মিনকুম বলে ঈদ উদযাপন করতেন। এ জাতীয় বাক্য দ্বারা ঈদ শুভেচ্ছা বিনিময় করতেন। খুতবা শোনা ও দোয়া করা। ঈদের নামাজের পর ইমাম সাহেব খুতবা প্রদান করেন এবং মুসল্লিরা তা মনোযোগ দিয়ে শ্রবণ করেন। এটি পালন করা ওয়াজিব। এবং এর পাশাপাশি এই একই দিনে আত্মীয়তার সঙ্গে সৎ ব্যবহার করা এবং অসহায় মানুষদের সঙ্গে সৎ আচরণ করা সওয়াবের কাজ। আল্লাহ তাআলা প্রতিটি মুমিন ভাই বোনদেরকে ঈদুল ফিতর, ঈদুল আজহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন এবং যে যে তাকবীরগুলির আমল করতে বলেছে সেই আমলগুলি করার তৌফিক দান করুন।